সকালটা শুরু করলাম ছোট মেয়ের আদর দিয়ে। শুভ সকাল, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন সকাল 9টা, অফিসে যাচ্ছি। যাওয়ার সময় বড় মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে যাব। মেয়েকে আমি স্কুলে নামিয়ে দিলাম। এখন আমি অফিসে চলে যাব। অফিসে যাওয়ার পর অফিসে কিছু কাজের জন্য আমি কাচারি আসছি। তখন চোখে পড়ল শিল্পকলাতে তারুণ্যের মেলা হচ্ছে। এই তারুণ্য মেলা দেখার জন্য একটু মেলাতে ঢুকলাম। এখানে মূলত আমাদের দেশীয় পণ্য নিয়ে আয়োজন করা হয়েছে। এই মেলায় মেয়েদের বাটিকি থ্রি পিস, ওয়ান পিস, তারপর নকশিকাঁথা, নকশিকাঁথার বিছানা চাদর, এছাড়া মেয়েদের হ্যান্ডব্যাগ আরও অনেক কিছু ছিল।
আমাকে সহ নিতে পারেন, আমার কোনো প্রবলেম।
মেলার স্টলগুলোতে নানা রকম পিঠা ছিল। এখানে হ্যান্ডিক্রাফটসের চুড়ি, কানের দুল সহ অনেক পণ্য এখানে দেখা যায়।
আমি হয়তো অনেক জায়গায়
গ্লাস পিস 15।
এগুলো কত? 30।
এটা 20। দেখেন মিষ্টি।
কতদিন থাকবে?
আজকে এটা আজকে।
মেলা থেকে আমি কিছু পিঠা কিনে খেলাম, খুব মজার ছিল। বাসার জন্য একটি খাঁটি সরষের তেল কিনলাম, ভালোই লাগলো, খুব সুন্দর ছিল মেলা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।